সোমবার অন্ডাল থানা বনবাহাল ফাঁড়ি অন্তর্গত শীতলপুর পুলওয়ামা শহীদ স্মারকের কাছে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে হঠাৎ আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। এরপর মঙ্গলবার অন্ডাল থানার অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কের উপর দাঁড়িয়ে থাকা এক ডাম্পারে হঠাৎ আগুন লেগে যায়। কোনোক্রমে ডাম্পারের ড্রাইভার এবং খালাসি ডাম্পার থেকে ঝাঁপিয়ে প্রাণে বাঁচেন। বারংবার এই ধরনের আগুন লাগার ঘটনায় স্বভাবত ভাবিয়ে তুলেছে সকলকে। লরির পর এবার ডাম্পারে আগুন লাগার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে অন্ডাল থানা এলাকায়। উনিশ নম্বর জাতীয় সড়কে থাকা একটি দশ চাকা ডাম্পারে আগুন লেগে যায়। গাড়ির মধ্যে সেই সময় দুজন সদস্য ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন হঠাৎ করে ডাম্পারের কেবিনে আগুন ধরে যায়। কোনোরকমভাবে গাড়ি থেকে লাফ দিয়ে প্রাণে বাঁচেন দুজন। স্থানীয় মানুষজন বিষয়টিকে লক্ষ্য করে দ্রুত সহায়তার জন্য এগিয়ে আসেন। দমকল বিভাগকে আগুন লাগার ঘটনায় খবর দেওয়া হয়। দমকল বিভাগ ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে ডাম্পারের চালক জানান, দীর্ঘক্ষণ গাড়ি চলার কারণে গাড়ির চাকা গরম ছিল। চাকা একটু ঠান্ডা করতে জাতীয় সড়কের পাশে তিনটি ডাম্পারটিকে দাঁড় করান, কিন্তু তারই মধ্যে হঠাৎ করে গাড়ির কেবিনে আগুন লেগে যায়। তিনি বলেন, সম্ভবত শর্ট সার্কিট জেরেই এই ধরনের আগুন লাগার ঘটনা ঘটেছে। এদিকে আগুন লাগার ঘটনার পর মুহূর্তে পুড়ে ভস্মীভূত হয়ে যায় ডাম্পারের কেবিন। দমকল বিভাগের তরফে জানানো হয়, চুরুলিয়া থেকে দুর্গাপুরের দিকে যাচ্ছিল, এরই মধ্যে ডাম্পারটি উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে দাঁড় করানো হয়। এমন সময় হঠাৎ আগুন লাগার ঘটনাটি ঘটলে হতচকিত হয়ে পড়ে সকলে।
घटना ये हुआ है कि ये एक जो है बेन डस्ट बोल के कोई सामान होता है जो कोई दुर्गापुर जा रहा था चुरुलिया से, और ये डंपर में आग लग गया, केबिन साइड में हीट हुआ, इसका चलते शॉर्ट सर्किट हुआ होगा, ऐसा मेरा सोच है। शॉर्ट सर्किट से आग लग गया केबिन में। ये लोग पहले ही अपना आग बुझा चुके थे, हम लोग फायर ब्रिगेड से आके आग और बुझा दिए हैं। बाकी कोई लाइफ इन्वॉल्व नहीं हुआ है, किसी का जान का कोई खतरा नहीं हुआ है। प्रॉपर्टी साइड में जो है इनका केबिन जो है जल गया है, इतनी काम हुआ।
অন্ডাল থেকে অনিল প্রসাদের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.